এখান থেকেই মূলত সমস্যাটা শুরু। তারপরে আমি বিজয় শুরু করলাম যে না, আমরা প্রোগ্রামগুলো করব, আমরা এইভাবে সবাইকে ঐক্যবদ্ধ করব, আমরা পাগল। এই বিজয় আমি এই কাজগুলো করতে যাই। ফারজানার যে সাপোর্টটা আমাদেরকে আমেরিকা থেকে দিয়েছে, এই জন্য ফারজানাকে আমরা ভালোবাসি। তার মানে এই নয় যে আমরা ফারজানাকে না গলাম। ফারজানা সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করে বা কথা বলে, বা ফারজানার নির্দেশে আমরা কথা বলি। আমি তো ভিডিওই বানাই না, আমি মাঝে মাঝে লাইভে আসি যখন আমার কাজকর্ম শেষ, রাত্রিবেলা আমি লাইভ করি, এটা আপনারা সবাই জানেন। আমার ভিডিও কয়টা পান আপনারা?
বুঝলাম। তাহলে এতটুকু ক্লিয়ার হইলাম তুফান ভাই, এতটুকু ক্লিয়ার হইলাম যে যেটা ফাঁস হয়েছে সেটা আসলে আপনাদের গলা, কিন্তু কাটসাট করে ছাড়ছে, এটাই তো?
কাজ স্বার্থ করছে অনেক জায়গায়, অনেক জায়গায় যে গালাগালিগুলো, এই গালাগালিগুলো হয়তো অন্য ব্যক্তিকে দেওয়া হয়েছে, সেই গালিটা এনে এখানে লাগাই দেওয়া হয়েছে। টাকলা ইকবালকে সবসময় রাফ ল্যাঙ্গুয়েজে, আমার অনেক লাইভে আছে সেগুলো রেকর্ড। এই জন্য তো আমাকে থেরাপিও দিছে ডিবি হারুনের অফিসে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আমার সঙ্গে 14 জন আসামি ছিল, তার মধ্যে 2 জন উপস্থিত ছিলাম আমরা সেদিন। যেভাবে আমরা মামলা থেকে বেঁচে আসছি, আজকে তারাই তো আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলতেছে। এখন শুনেন, একটা কোনো কিছু পাইলেই ধরেন যে একজন সাকিবিয়ান একটা ভিডিও বানাইলো, কন্টেন্ট ক্রিয়েটর, তার হৃদয়ে Shakib ভাইয়ের প্রতি ভালোবাসা আছে 100%, কিন্তু সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার তো খোরাক লাগবে, তার পেজ বাঁচাইতে হবে, তার ইউটিউব বাঁচাইতে হবে, একটা ভিডিও বানাইলো। তো এরকম তো বাক স্বাধীনতা নাই যে Shakib ভাইকে বাদ দিয়ে আরেকজনকে ভিডিও বানালে সমস্যা, অপরাধ হয়ে গেল, তাকে নিয়ে রোস্টিং শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
এই ঝামেলাটা এখানে শুরু। নতুন কয়েকটা আসছে, এই ঝামেলার মূল কাহিনীটা এই নতুন কয়েকজন। ভাই, thank you very much.
হ্যাঁ, সব দেখতেছি।
আমাকে কি শোনা যায়?
হ্যাঁ আপু, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি দুইটা কথা বলার জন্য আসলে আসছি। আমি এইটা দেয়া করার পর আমি থাকতে পারছিলাম না। আমি আমেরিকা থেকে বলছি। আমি দুইটা অনুরোধ করব, যারা সাকিবিয়ান বা Shakib ভক্ত, প্লিজ আপনারা ডিভাইডেড হয়েন না। আমার জানা মতে এর আগে যখন মেগাস্টারের পিছনে লাগলো একদল লোক, মনে আছে কিনা জানি না, সেক্ষেত্রে সাকিবিয়ানরা সবাই দৌড়াইছে। এর মধ্যে ফার্স্ট হচ্ছে তুফান ভাই, তারপরে ফারজানা, তারপরে বিজয়। এরা কিন্তু মাঠে ফিজিক্যালি কাজ করছে। হ্যাঁ, আপনারা অনেকেই করছেন।
এটা আমরা সবাই স্বীকার করি, আমরা স্বীকার করি।
হ্যাঁ, এখন আমি একটু বলি, একটু মানুষ মাত্রই এই যে আমরা এই যে ইয়ে হয় না, লাইভে হয় না, লাইভে তো মনে করেন যে অনেক সময় মানুষ তো আমরা দেখা যাচ্ছে বাজে কমেন্ট আসে, তখন মানুষ হিউমিলিটি হয়ে যায়, এক্সাইটেড হয়ে যায়। এক্সাইটেড হওয়ার পরে টুকটাক হতেই পারে, মানুষের হিউম্যান বিং তো, যে যাকে বেশি ভালোবাসে তার সম্পর্কে কোনো নেগেটিভ কথা আসলে মানুষ এটা হতেই পারে। তো সমস্ত কিছু আমার মনে হয় কি ভালো পজিটিভ দৃষ্টিতে দেখে সব সাকিবিয়ান, সব Shakib ভক্ত আমরা এক হই, কারণ আমাদের ভিতরে কিন্তু ঢুকে গেছে ভিউ বাণিজ্যরা। কারণ ভিউ বাণিজ্যের খোরাক হচ্ছে তারা কোনো একটা জিনিস নিয়ে ভিউ করে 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 একটা থেকে আরেকটা হাজার হাজার এগুলো করে, তখন স্প্রেড আউট হয়ে যায়। কিন্তু এই যে আমি জানা মতে তুফান ভাই, ফারজানা বা আমাদের বিজয়ের কোনো ইয়ে নাই, কিন্তু মনিটাইজেশন নেই, তারা কিন্তু এখান থেকে যে ভিউ ব্যবসা করা সেটা কিন্তু নাই। আমরা যারা জানি দীর্ঘদিন আমরা সবগুলো তো দেখি, আমরা তো সরেজমিনে যাইতে পারি না। তা আমার কাছে আমার রিকোয়েস্ট ভাইয়ারা, আমার রিকোয়েস্ট ভাইয়ারা, আমি হাত জোর করে মিনতি করতেছি, যদি এটা হচ্ছে কি ওই যে যেমন আমরা এখন কথা বলতেছি, দেখা যায় যে আমি কিছু নেগেটিভ পজিটিভ বললাম, দেখা যায় যে আমার নেগেটিভ কথাটা নিয়ে আমি যদি ভাইরাল হতাম ফারজানাদের মতো, আমার কিছু ওই কথাটা ক্লিপটা নিয়ে ভাইরাল করে দিত।
আমরা
মানুষ মাত্র ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সকল সাকিবেনরা এখন, কারণ কি এই ভিউ বাণিজ্য আমাদের মেগাস্টারকে নিয়ে ভিউ বাণিজ্য করতেছে, কিন্তু পৌষালীদি সে কিন্তু তার দেশের নায়কদেরকে নিয়ে ভিউ বাণিজ্য করতেছে না, সে মেগাস্টারকে নিয়ে করতেছে। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা আবেগকে বেশি প্রশ্রয় দেই। এইসব জিনিস নিয়ে পৌষালীদি কিন্তু একটা মোক্ষম একটা ইয়ে করতেছে। হ্যাঁ, আমি তারও দোষ দিব না, সেটা তার ভিউ বাণিজ্য, এটা দিয়ে সে ইয়ে করে, রুটি রোজগার করে, ওকে ফাইন করুক। কিন্তু আমার কথা হচ্ছে আমরা যারা বাংলাদেশে আছি, যারা ছোট থেকে এগুলা দেখি, প্লিজ আর কোনো দ্বিমত করবেন না, সবাই মিলে আবার সাকিবেন হন। আর মানুষ মাত্র ভুল, এটা একটু প্লিজ, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, হতে পারে এক্সাইটেড হয়ে মানুষ।
এটা তো সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে চাচ্ছে, কিন্তু
ভাই প্লিজ, আমার বড়
হ্যাঁ দেখ,
দেখা যাচ্ছে যে এখানে ওনারা আর কি এটা পরিপূর্ণভাবে স্বীকার করছে না, সেজন্য অনেকেই ক্ষিপ্ত ওনাদের
বোনকে নিয়ে কোনো রকমের বাজে কমেন্ট আপনারা করবেন না।
এখানে শিকারের তো না ভাইয়া, এখানে শিকারের কিছু নাই।
উপর।
এখানে শিকার কি করবে? আপনি আমাকে মনে করেন যে এখন এক্সাইটেড করে দিচ্ছেন, আমি কিন্তু কথা বলতে বলতে আমি কোন এক ফাঁকে একটা দুটো নেগেটিভ কথা বলতে পারি, এখানে শিকারের তো কিছু নাই। কেন তারা স্বীকার করবে?
না, ওনারা তুফান ভাই বলেছে কিনা আমি জানি না, কিন্তু ফারজানা আপু কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে এটা এআই দ্বারা নির্মিত।
তারা সারাটা জীবন এই
এখন এখানে বলা হচ্ছে যে ওনাদের কণ্ঠ, আবার ওখানে বলা হচ্ছে এআই দ্বারা নির্মিত। তাই ওই যে কনফিউজড হয়ে যাচ্ছে সকলে, সেজন্য আর কি অনেকেই ক্ষিপ্ত।
না, এখানে আপনারা কনফিউজড হবেন না, এটা ধরেই নেন এটা একটা চালের মধ্যে ফেলাই দিচ্ছে। কারণ মনে আছে আপনার, যখন Shakib কে নিয়ে ফারজানা কন্টেন্ট করতো, তখন এই ইকবাল ভাই কি করছিল, ফারজানাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিল, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিজয়কে যে
হ্যাঁ, তাহলে এই যে এত চড়াই উতরাই পার হয়ে, এত চড়াই উতরাই পার হয়ে এই জায়গায় আসার পর যখন এটা ঠিক জনগণ নন্দিত নায়ক যখন দেখা যাচ্ছে আমার মতো করে চলতেছে না, বা আমি তার জন্য এত কন্টেন্ট ইয়ে করছি, আমি একটু রাগ করতে, এখানে স্বীকার অস্বীকারের কথা বলো না ভাইয়া, এখানে বলছে বলছে না বলছে না বলছে, লিভ it please. আমরা মুসলমান, আমরা মুসলমানও বলেন, আমরা মানুষ, আমরা ক্ষমা, এখানে কে কে কাকে ক্লিয়ার করবে কেউ বলেনি তো। কারণ আমরা যখন শুনছি না কল রেকর্ডটা, আমার কাছে মনে হয়েছে কি জানেন, যে ওইটুক জিনিস শুধু নিয়ে ওরা এডিট করে পাঠাইছে, আমার কাছে মনে হয়েছে। বিশ্বাস করেন, আমি আজকে কয়দিন ধরে এটা দেখতেছিলাম, এই কি রে কি, তা দেখছি কারো কথা নেই ওইটা কথা, কিন্তু ওইটা যে ফারজানার কণ্ঠ তাও বোঝা যাচ্ছে না, বিশ্বাস করেন। তাহলে আপনি কি বলবেন?
আমি প্রথম দিন শোনার পরে বিশ্বাস করিনি, কিন্তু দ্বিতীয় দিন এটা শোনার পরে আমি
এখন আমি এখনো পর্যন্ত বিশ্বাস করি না ভাইয়া, ভাইয়া, আমি এখন পর্যন্ত বিশ্বাস করি না, যার কারণে একটা মেয়ে আমেরিকা থেকে আমাদের মেগাস্টারের সম্পর্কে অনেক পজিটিভ কথা বলছে, তার মধ্যে একটা দুটো যদি নেগেটিভ কথা বলুক না, কারণ কি মেগাস্টারের এই জিনিসগুলো তো তাকেও ক্লিয়ার করা উচিত। এটা কি আমরা তো দর্শক, আমরা তো তাকে ভালোবেসে ছবিগুলো দেখি, তাই না? কিন্তু আপনি যদি মেইন জায়গায় দেখেন, আপনি কেন ফারজানার দোষ দিবেন?
হ্যাঁ,
কেন বা আমাদের বিজয় এত ভালো একটা ছেলে, কেন বা তুফান ভাইয়ের দোষ দিবেন? আপনি মেইন যে মেগাস্টার, তাহলে এখানে স্বীকারোক্তি কেন বলতেছেন তাহলে ভাইয়া?
না এখানে কাউকে দোষ দেওয়ার কথাটা না, কথাটা আমরা ওনাকে অনেক আগ থেকে চিনি। না, আমি স্বীকারোক্তি চাচ্ছি সেটা বলছি না।
তাহলে স্বীকারোক্তি কেন বলতেছেন? যারা বলেই নাই, তারা বলেই নাই, তারা স্বীকার করবে কেন বলেন?
না না, আমি বলতেছি না যে আমি চাচ্ছি, এটা আমি বলছি না।
বলি নাই
অনেকে আর কি এই বিষয়টা ক্লিয়ার হতে চাচ্ছে। আমি বলতেছি না যে আমি চাচ্ছি।
অনেকে ভাইয়া, অনেক না ভাইয়া, অনেকে ক্লিয়ার বলতে কি
না, সেক্ষেত্রে আমি তো বলছি বিষয় অবশ্যই আমরা ক্লিয়ার করবো, সেটা সময় লাগবে, সময় ছাড়া হবে না।
দেখা গেছে এতদিন যাবৎ ওনাদেরকে সাপোর্ট।
ভাইয়া, ওটা তাই ভাইয়া, ওইটা এখনই না ভাইয়া, ভাইয়া ওইটা এখনই না
এখন যতই আলোচনা হোক সময় লাগবে, এবং যে সময়ে কাজ চলতেছে সব ক্লিয়ার নিয়ে আসবো। বিষয়টি কিভাবে কি হইতো, কোথা থেকে কি করলো, কে কি করলো, কারা করলো, কেন করলো, সব একদম ডকুমেন্ট সহ চলে আসবে।
ভাইয়া। আরেকটা তুফান ভাই, তুফান ভাই, হ্যাঁ তুফান ভাই, হ্যাঁ ওইটা এখন না, ওইটা এখন না। এখন আমাদের কাজ কি? ওইটা লিপিড, ওইটা চলতেছে অন the process. এখন আমাদের কাজ হচ্ছে সবাই ফারজানাদেরকে সাপোর্ট করে আগের মতো আমাদের লাইভ আসুক, আগের মতো মেগাস্টারকে যদি ভালোবাসে, আগের মতো মেগাস্টারে আমরা কেন বিদেশি ইন্ডিয়ান পয়সালি আমাদের মেগাস্টারকে নিয়ে ভিউ বাণিজ্য করবে? আমি এটা আমাকে আবার পছন্দ হয় না, কারণ আমাদের দেশের লোকজনই তো করতেছে। এটা কেন জানি কেমন জানি লাগে যেন আমাদের দেশের নায়ক সে যখন বিপদে আপদে পড়ে, এই Shakib তো দৌড়ায়, আপনারাই তো দৌড়ান, কে দৌড়ায়?
না Apu,
ইন্ডাস্ট্রির লোক পর্যন্ত দৌড়ায় না ভাইয়া, ইন্ডাস্ট্রির লোক পর্যন্ত দৌড়ায় না, তার বউ দুটাও দৌড়ায় না, তার বউ দুটাই দৌড়ায় না, জানেন ভাইয়া?
Apu একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি। কলকাতায় কলকাতায় যদি মেগাস্টারের যদি মনে করেন যে একটু ফেম বা নেম পাওয়া দরকার হয়, বা মনে করেন যে ওখানে যদি কিছু হয়, তাহলে কিন্তু ওনার পক্ষে কথা বলার জন্য কিছু লোক দরকার। এখন ওখান থেকে পৌষালী যে সাপোর্ট করছে, যদিও সে ভিউ বাণিজ্য করছে, কিন্তু ওখানে আমি মনে করি এটা তার করা উচিত। কারণ ওখানে ওনাকে নিয়ে কথা বলার মতো তেমন কোনো লোক নেই। এই যে দেখেন আমাদের মেগাস্টারকে কিন্তু বারবার ট্রোল করা হয় একটা জিনিস নিয়ে যে আজ তিনি বাংলাদেশে খুব পপুলার, খুব আর কি সফল, কিন্তু কলকাতায় সফল না। তো ওই জায়গাটাও যদি চাঙ্গা রাখতে হয় তাহলে কলকাতাকেও আমাদের ধরে রাখতে হবে।
Apu, নাজাপু এবং মুসা ভাই, আমি
ভাইয়া তাহলে কলকাতায় যদি সফল না হয়,
একটা কথা বলি, লাইফে শেষ করব, কারণ আমাকে একটু আবার কাজ করতে হবে, ইয়া করতে হবে। আমি ওই রাত 1টা বাজলে আমার ইনজেকশন দিতে হয় আমার ওয়াইফকে।
আচ্ছা আমি আমি একটু আমি শেষ আমি তুফান ভাই, আমি শুধু একটা কথা বলি যে ভাইয়া সবাই মিলমিশ করে এখন আমাদের কাজ কি, এখন আমাদের Shakib এর নেক্সট প্রজেক্টের জন্য আমাদেরকে সবাইকে সরেজমিনে ঝাঁপাই পড়া, এই তো।
রিপন শাহিন খান, প্লিজ আমার নাজাপুকে নিয়ে একটা বাজে কমেন্ট করবেন না প্লিজ, আপনাদের ভালো লাগবে না, আপনারা চলে যাবেন। আমার নাজাপু সম্পর্কে আপনারা জানেন না, সে আমার বড় বোন, সে বাংলাদেশের একজন গর্বিত কৃতি সন্তান এবং বাংলাদেশকে আমেরিকার মাটিতে অনেক বড় একটা জায়গায় রিপ্রেজেন্ট করতেছে। অতএব নাজাপুকে একটু বলতে দেন, তার কি ভাষ্যটা একটু শুনেন। এগুলো নিয়ে কোনো রকমের বাজে কমেন্ট করবেন না, যত গালি দেওয়ার আমাকে দেন।
রিপন ভাইয়া, হ্যাঁ রিপন ভাইয়া, হ্যাঁ রিপন ভাইয়া
প্রয়োজনে আমি যদি কোনো ভুল করে থাকি, Shakib আর বিজয়
অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করেন।
না না অ্যাভয়েড করেন তুফান ভাই, তুফান ভাই অ্যাভয়েড করেন।
যদি কোনো ভুল করে থাকে, ফারজানের বিষয়টা আলাদা, আমি বিজয় Shakib ভাইয়ের কাছে যা ক্ষমা চাবো যে ভাই 20 বছর আপনাকে ভালোবাসছি, ভুল করছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, হ্যাঁ, ক্ষমা চান আপনারা।
আর যদি ক্ষমা না করেন শাস্তি দেন, ফাঁসি দেন।
হ্যাঁ, ক্ষমা চান, অসুবিধা কি?
অনেকে তো বলছে যে নাকি জেল হাজতে পাঠাবে, পুলিশ খুঁজতেছে।
হ্যাঁ, রাইট।
আমি তো আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তাও সেটাও করেন, নো প্রবলেম। কিন্তু আমার নাজ আপুকে নিয়ে আপনারা যা মন্তব্য করছেন, এই নাজ আপু এট এ টাইম Shakib ভাইয়ের জন্য আজকে না 10 বছর ধরে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, এবং উনি যে সাপোর্ট গুলো করে সেটা Shakib ভাই নিজেও জানেন। অতএব না জেনে না চিনে আপনারা কথা বলবেন না।
আর রিপন ভাই প্লিজ, রিপন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রিপন ভাই প্লিজ, এগুলো আমি হচ্ছে ইয়ে না, আমি লাইভে আসার মেয়ে না, আমি একজন ডক্টরেট মেয়ে।
অ্যাভয়েড করেন তোফান ভাই, এগুলো অ্যাভয়েড করেন।
হ্যাঁ, আমি ইউএসএ তে থাকি, এখানে গভর্নমেন্ট জব করি। প্লিজ, আমরা যখন ছোট ছিলাম না, Shakib এর ছবি দেখে দেখে বড় হয়েছে। প্লিজ রিপন ভাই, আমি আপনার বোনের মতো, প্লিজ নোংরা নোংরা নোংরামি আমাদের সঙ্গে করবেন না। আমরা মিডিয়া পার্সন না ভাইয়া, আমি সিম্পল একটা মেয়ে, সিম্পল একটা সংসারী মেয়ে, একটা চাকরিজীবী মেয়ে, একটা হাইলি এডুকেটেড মেয়ে। প্লিজ আমাদেরকে ওই নোংরামির কথাবার্তা বলিয়েন না। আপনাদের ঘরে তো ভাই বোন আছে, প্লিজ প্লিজ এন্ড প্লিজ এগুলো করিয়েন না, এগুলো সব জায়গায় মানায় না।
আজকে গুরুত্বপূর্ণ লাইভ হচ্ছে, সকলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, কেউ বাজে কমেন্ট করবেন না।
হ্যাঁ, করিয়েন না প্লিজ। বাজে শুনেন আরেকটা ভাইয়া, আপনি কে কথা বলছেন? আপনার কথাগুলো আমার খুব ভালো লাগতেছে না।
জি জি,
কি নাম ভাইয়া আপনার?
মুসাফির, মুসাফির।
ও মুসাফির ভাইয়া, আরেকটা কথা বলি আমি, আরেকটা কথা বলি যে একটা সুপারস্টার মেগাস্টারের দোষ গুণ নিয়ে মানুষ কিন্তু, হ্যাঁ সে তো মানুষ, কিন্তু তারও কিন্তু কিছু ভক্তদের জন্য তারও কিছু কিন্তু রেসপন্সিবিলিটিস আছে, আছে না ভাইয়া?
Of course, of course.
জনি ভাই চারজন কথা বলতেছি, কেমনে কলে
জি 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 জি
আছে না ভাইয়া? আমি আমি তুফান ভাই, আমি একটু কথাটা শেষ করে, তারও কিন্তু রেসপন্সিবিলিটিস আছে।
নিব বলেন?
আপনারা ফারজানা বা তুফান ভাইয়ের কাছে বলতেছেন আমরা কনফিউজ আছি, আমরা they are not matter, Tufan ভাই Farzana they are not matters, matters main আমাদের মেগাস্টার, সে একটু ক্লিয়ার করে দিক না, মানুষ না ধৈর্য করে করে মানে একটু ক্লিয়ার করুক।
জি।
তার আমরা চাই না তার পার্সোনাল লাইফে কি হচ্ছে, কিন্তু যেহেতু সে মেগাস্টার গ্লোবাল স্টার, তখন না আমরা আমেরিকা থেকে আমাদেরও জানতে ইচ্ছা করে, আচ্ছা আমাদের মেগাস্টার এখন কি করতেছে, কাকে নিয়ে ঘুরতেছে। এটা মানুষের একটা হিউম্যান বিং, মানুষের একটা চারিত্রিক একটা ইয়ে, তা সেও তো একটা ক্লিয়ার করে দেয়নি, তাই না? এই জন্য আমিও তো মাঝে একটু ইয়ে করি যে।